আমি এই মুহূর্তে আছি chondrima মডেল টাউনের সি ব্লকে। এখানে জি+9 অর্থাৎ 10 তলা একটা বিল্ডিং এর দ্বিতীয় তলার ফ্ল্যাটটা দেখাবো, অর্থাৎ লিফটের এক। আমি এই মুহূর্তে স্টেয়ারের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে রেগুলার স্টেয়ার এবং এটার সাথে যে লিফট সেটা এটা, এবং লিফটটা কিন্তু সচল আছে। এবং এটা হচ্ছে লবি। প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট, একটা ইউনিট, দুইটা ইউনিট, তিনটা ইউনিট। আমি যে ফ্ল্যাটটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ফ্ল্যাটটা কিন্তু ফুল রেডি। আপনি চাইলেই এখনই এই ফ্ল্যাটটা উঠতে পারবেন। এটা হচ্ছে রেগুলার স্টেয়ার। ফ্ল্যাটটার অবস্থান দ্বিতীয় তলা, 10 তলা বিল্ডিং এর দ্বিতীয় তলা, অর্থাৎ লিফটের এক। আমি ঠিক মেন এন্ট্রেন্সে দাঁড়িয়ে আছি। ফ্ল্যাটের ভিতরে ঢুকেই ফার্স্টে এখানে ড্রয়িং এবং ডাইনিং এর স্পেস, 3 বেড, 3 বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। 1440 স্কোয়ার ফিটের flat কমন সহ, যেখানে আপনি ইউজেবল পাবেন 1250, 1250 আপনি ইউজেবল স্পেস পাবেন। এটা কিন্তু আসলে ইউজড flat না, এটা নতুন flat. জাস্ট এখানে কিছু ম্যাটেরিয়ালস রাখা আছে এবং ধুলাবালির কারণেই এটা কিন্তু একটু দেখতে অড লাগতেছে, বাট এটা ফুল রেডি একটা flat এবং brandnewflat. 3 bed, 3 bathroom, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এটা ফার্স্ট বেড, এটা সেকেন্ড বেড, এবং সেকেন্ড বেডের সাথে এখানে বারান্দা থাকবে। খুবই সুন্দর এবং ওয়াইড একটা জানালা, এখানে ফুল হাইটের গ্রিল দেওয়া আছে এবং এখানে ফুল হাইটের থাই গ্লাস ইউজ করা আছে এবং একটা জানালা। এবং এই সেকেন্ড বেডের পাশে কিন্তু কমন টয়লেট। কমন টয়লেটটা কিন্তু যথেষ্ট বড় সাইজের। এটা কমন টয়লেট, এখানে প্যান ইউজ করা হয়েছে এবং এখানে একটা বেসিনের সিস্টেম থাকবে এবং গ্লাস র্যাক। কমন টয়লেট থেকে বের হয়ে এটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে ফর্মাল লিভিং অথবা ড্রয়িং যেটাই বলতে পারেন। এবং দুইটা ফ্ল্যাটের মাঝে কিন্তু একটা 4 ফিটের ভয়েড আছে এখানে, সো আলো বাতাসের কোনো ঘাটতি থাকবে না।
মাস্টার বেডে ঢুকবো। মাস্টার বেডের ঠিক আগেই আপনি বাম হাতে থাকছে এখানে কিচেন, এবং কিচেনটার সাথে এটা অ্যাডজাস্ট ফ্যানও ইউজ করা আছে। চাইলে আপনি এখানে ক্যাবিনেটও করে নিতে পারবেন। এবং এই কিচেনটার কিন্তু সম্পূর্ণটাই টাইলস ইউজ করা। এখানে অনেক কিচেনেই থাকে 7 ফিট পর্যন্ত টাইলস ইউজ করা থাকে, এটা কিন্তু পুরোটাই টাইলস ইউজ করা। তো সো রান্নাঘরের যে স্যাঁতস্যাঁতে একটা ব্যাপার থাকে, এই ব্যাপারটা কিন্তু এখানে থাকবে না। এবং চাইলে আপনি এখানে ক্যাবিনেটের ব্যবস্থা করে নিতে পারবেন। এবং নিচেও কিন্তু আসলে ক্যাবিনেটের ব্যবস্থা করা আছে। এখানে টাইলস দিয়ে ক্যাবিনেটের ব্যবস্থা করা হয়েছে। আপনি চাইলেও কাঠ দিয়ে এখানে ক্যাবিনেটের ব্যবস্থা করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এখন মাস্টার বেডটা দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এটা বাথরুম, এবং বাথরুমটা কিন্তু যথেষ্ট বড় সাইজের একটা বাথরুম, দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে master bed, main master bed. এবং মাস্টার বেডটা সামনে ফ্রন্টে একবারে, এবং এর সামনে কিন্তু এটা রোড। দ্বিতীয় তলার flat, এটার সাথে একটা বারান্দা থাকবে। খুবই সুন্দর, আধুনিক এবং রুচিসম্মত একটা flat. ফুল হাইটের গ্রিল দেওয়া আছে এখানে। এবং এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা হিউজ আসলে। 1440 স্কোয়ার ফিট flat হিসাবে মাস্টার বেডটা কিন্তু অনেক বড় সাইজের একটা মাস্টার বেড। ফ্ল্যাটের অ্যাড্রেস, ডিটেইলস এবং আরো কিছু জানার থাকলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চেক করে নিতে পারেন। এবং স্ক্রিনের উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আমি ফ্ল্যাটটা ডিটেইলস আরেকটু বলছি। 1440 স্কোয়ার ফিটের flat, কমন সহ, যেখানে ইউজেবল থাকবে 1250, 3 বেড, 3 বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। আমি ঠিক এই মুহূর্তে টেরেসে অবস্থান করছি। এখানে কিন্তু দুইটা কমিউনিটি সেন্টার, একটা লেডিস এবং একটা জেন্টস। এটা হচ্ছে একটা লেডিস এবং পাশেই কিন্তু আরেকটা জেন্টসদের জন্য কমিউনিটি হল করা হচ্ছে। সো সেপারেট করে করা হয়েছে এই কারণে যেন লেডিস এবং জেন্টস দুইটা আলাদা আলাদা জায়গা থেকে, সবাই সবার কমফোর্ট জোনেই থাকে। এটা হচ্ছে টেরেস। টেরেসে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে টাইলস লাগানো আছে, হিট প্রুফিং করা আছে। সো আপনাকে হিট সম্পর্কে আসলে অতটা চিন্তা করতে হবে না যে আপনার ফ্লোরটা খুবই গরম হবে, এটা ধারণা করার সুযোগ নেই। এবং এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। এটার সাথে কিন্তু একটা কিচেনেরও জায়গা আছে এবং এটা একটা বাথরুমের স্পেস। এই বিল্ডিং এ অবস্থানরত সকল ফ্ল্যাটের ওনাররাই কিন্তু এই সুবিধাগুলো ভোগ করতে পারবেন।